প্রিয় দর্শক, মুফতি আমির হামজাকে এবার অকথ্য ভাষায় গালিগালাজ করলেন হেফাজতের আমির মুহিব্বুল্লাহ বাবুনগরী। এই ধরনের গালিগালাজ একটা আলেমের কাছ থেকে আমরা শুনতে চাই নাই, কিন্তু তিনি একের পর এক কোনো দলকে বলছেন ফিরাউনি দল, কোনো দলকে জাহান্নামী দল হিসাবে তিনি আখ্যায়িত করছেন। তিনার কাছে কি ওহি আসে সকাল সন্ধ্যা, না তিনি কোনো নবী বা পয়গম্বর যে তিনি এ ধরনের ফতুয়া তিনি সমাজে দিয়ে চলছেন? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, যখন সারা দেশে মানুষ উদ্গ্রীব আগ্রহ যে ঐক্য হয়ে ইসলামী রাজ কায়েম করা, কোরআনে আইন প্রতিষ্ঠিত করা, সাথে সাথে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শ বাস্তবায়ন করা, তখন তিনি বিভিন্ন কলা কৌশলে বামপন্থী রামপন্থী যারা ইসলাম চায় না, যারা বলে মৌলবাদের উত্থান আমরা চাই না, যারা বলে শরিয়া আইন আমরা চাই না, শরিয়া আইন আমাদের আদর্শের ভিতরে নাই, আমাদের দলের ভিতরে নাই, এ ধরনের কথা যারা বলে তাদের সঙ্গে একাত্মতা প্রকাশ করে। আর যারা কোরআন বিজয়ী করতে চায় তাদের সঙ্গে দূরত্ব তৈরি করার জন্য বিভিন্ন মাসলা মাসাইল, বিভিন্ন উপমা দিয়ে তিনি মানুষকে দূরে ঠেলে দেয়। ঠিক আবদুল্লাহ বিন উবাই যে কাজটি করেছিল ওহুদের যুদ্ধের সময়, 1000-এর ভিতরে 300 তিনি সেই কাফির মুশরিকদের পক্ষে নিয়ে চলে গেল নবীজির পিছন দিক থেকে। আমার ওই ঘটনাটি দারুণভাবে আঁচ করে অন্তরের ভিতরে যে মুহিবুল্লাহ বাবুনগরী ঠিক এমন সময় যে সময় আলেমদের ঐক্যর একটা প্ল্যাটফর্ম তৈরি হলো, সারা দেশের মুসলিম জনতা ঐক্যের জন্যে উদ্গ্রীব আগ্রহ নিয়ে আলেমদের ঐক্য নিয়ে তাকিয়ে রয়েছে, তখন তিনি পিছন দিক থেকে এই আলেমদেরকে বামপন্থী রামপন্থীদের সাথে ঐক্য করার প্ল্যাটফর্মে চলে গেল। প্রিয় দর্শক, এজন্য মাঝে মাঝে ফরিদউদ্দিন মাসুদের মতো আলেম তৈরি হবে যারা ইসলামের বিপক্ষে, মাঝে মাঝে এমন কিছু আলেম তৈরি হবে যারা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ আলেমদের ফাঁসির কাম্য বা প্রার্থনা করবে। মাঝে মাঝে এমন এমন মুনাফিক আলেম তৈরি হবে যারা একদিকে হকপন্থী আলেমরা কথা বলবে আর একদিকে জুব্বা টুপি পাগড়ি ধারী হয়ে আলেমদের বিপক্ষে ফতুয়া দিবে। প্রিয় দর্শক, দেশবাসী, সকলের প্রতি আবেদন, কষা গাছ দেখেই যে পাজাকত ধরলাম, একটা পাগড়ি দেখে আর একটা জুব্বা দেখে একটা টুপি দেখেই যে আঁকড়ি ধরলাম, পাজা করে ধরলাম, এইভাবে বিভ্রান্ত হবেন না, বরং আপনারা সূক্ষ্ম জ্ঞান দিয়ে হিসাব কিতাব করবেন কাদের ভিতরে রয়েছে ইসলামের সার্বিক কার্যক্রম রয়েছে, রাজনীতি রয়েছে, অর্থনীতি রয়েছে, সমাজনীতি রয়েছে, যুদ্ধনীতি রয়েছে, চুক্তিনীতি রয়েছে, বন্দিনীতি, সার্বিক নিয়ে যারা কাজ করছে আর যারা ওই শুধু ফতুয়া রাজনীতি করা হারাম এই ফতুয়া দিয়ে এসেছে, আজ 50 বছর পর এসে তাদের কাছে সেই ইসলামী রাজনীতি জায়েজ হয়েছে। তারপরেও তারা ঐক্যভাবে কোরআনের পক্ষে না, বরং কোরআন প্রতিষ্ঠিত যাতে না হতে পারে তার জন্য তারা এদিক ওদিক মানুষকে আকৃষ্ট করার জন্য বিভিন্ন ফতুয়া দিয়ে চলছে। এদের থেকে আমাদের বিরত থাকতে হবে, এদের থেকে আমাদের দূরে থাকতে হবে। এই ধরনের যারা ঐক্য চায় না তাদের থেকে আমাদেরকে হিফাজত থাকতে হবে। আল্লাহ যেন আমাদেরকে হিফাজত করেন। প্রিয় দর্শক, আমি বলতে চাই সর্বশেষে, ফাটাফাটি আর গণ্ডগোল মারামারি এটা আমাদের কাম্য নয়। আসুন আমরা এ ধরনের বিভ্রান্তি না ছড়িয়ে, অন্য আলেমদেরকে গালিগালাজ না করে, কাফের মুনাফেক ফজ্জার এ ধরনের না ফতুয়া দিয়ে, আমরা এ ধরনের ইহুদি খ্রিস্টান বা আমরা বিভিন্নভাবে ফিরাউনি দল এ সমস্ত কথা না বলে আমরা এক জায়গায় আসি কোরআনের জন্যে, আল্লাহর জন্যে। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, এই আয়াতের দিকে লক্ষ্য করে আমরা ঐক্য তৈরি করি। আমরা যার যার মতবাদ যেখানে, আকিদা যেখানে সেখানে থাক, আমরা ঐক্য তৈরি করি কোরআনের রাজ প্রতিষ্ঠার। প্রিয় দর্শক, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা বিভ্রান্ত হবেন না। আসুন এবার আমরা একটি জিনিস হিসাব করে নিই। আমরা বিভিন্ন দল মতবাদের আইন হুকুমাত এদেশে দেখেছি, আওয়ামী লীগ, বিএনপি, তারপরে আমরা জাতীয় পার্টি, বিভিন্ন দলের শাসন দেখেছি। আমরা একটিবার আসি কোরআনের শাসন কেমন, আর কোরআনের শাসনে কত সুন্দর শান্তি আর কত সুন্দর মানুষের উদারতা, মানুষের সুন্দর পরিবেশ তৈরি করতে পারে, আমরা একটিবার দেখি। তার জন্য যারা ফাটল ধরাচ্ছে তাদের পক্ষে আমরা থাকব না। যারা ঐক্য চায়, যারা কোরআনের রাজ কায়েম চায়, তাদের পক্ষে আমরা সমর্থন করে আগামী দিন কোরআনের রাজ, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শর বাংলাদেশ দেখতে চাই। মানুষের তন্ত্র মন্ত্রর দিক থেকে আমরা মুখ ফেরায় আল্লাহ এবং তার রসুলের পক্ষে আমরা সমর্থন করে ইনশাল্লাহ তাআলা আমরা এদেশে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।